আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সেদিন আমার শ্বশুর আব্বা এসেছিলেন আর দুইটা হাঁস নিয়ে এসেছিলেন। তো এই দুইটা হাঁস আমি বাড়িতে নিয়ে এসেছি। এগুলো আমার পক্ষে বাছা গোছা করা একদমই সম্ভব না, কারণ আমি প্রথমবারের মতো আর কি রান্না করতে চেয়েছিলাম। যাই হোক, এর আগে আমার কখনো এসব করা হয়নি, তাই তো বাড়িতে নিয়ে এসেছি যাতে মা করে দিতে পারে। মা থাকাটার এই একটা হচ্ছে উপকার। যাই হোক, যখন যেটা না পারি মার কাছ থেকে তখন সেটার উপকার পেয়ে থাকি। আর এই যে মা দুইটা হাঁসই সকালবেলায় পরিষ্কার করে নিয়েছে, আমি ততক্ষণে ঘুমিয়েছিলাম। এখন প্রায় 9টার মতন বাজে, সকালের খাবারও আছে আমাদের। তো খাবার খেয়ে এখানে বসে গিয়েছি আমি। আমাকে বাছা গোছা করার পরে দুইটা দুই ভাগে করে রেখেছে।
এরপর ঘুম থেকে ডাক দিয়ে তুলেছে, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল আর ঘুমটা বেশ জমিয়ে হয়েছে। আর এগুলো বড় হাঁস বলবো না, এগুলো হচ্ছে এবার নতুন হাঁসের বাচ্চা। যাই হোক, দুইটা যেহেতু আছে তো একটা আজকে খাবো রান্না করে এখানে, আর আরেকটা বাসায় নিয়ে যাব রান্না করে। মায়ের হাতের রান্না তো সবসময় মজা হয়। আর চেয়েছিলাম যে মাটির চুলায় রান্না করব, কিন্তু বাহিরে অঝোরে বৃষ্টি হওয়ার কারণে চুলার পাশের জাবাগুলো ভিজে গিয়েছে, তাই তো মা চলে এসেছেন গ্যাসের চুলায় রান্না করতে। তো মায়ের গ্যাসের চুলা থাকলেও মা গ্যাসের চুলায় রান্না করতে খুব একটা পছন্দ করেন না, তিনি মাটির চুলায় রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আজকে দায়ী পড়ে এসেছি গ্যাসের চুলায় রান্না করার জন্য। চেয়েছিলাম হাঁসের মাংসটা মাটির চুলায় রান্না করব, মায়ের হাতের রান্না আর মাটির চুলায় রান্না বাটা মশলা দিয়ে খুব ভালো হবে। যাই হোক, কি আর করার, বৃষ্টির কারণে আর এটা করে সম্ভব হয়নি। তো এখানে আমি শুধু মাকে পেঁয়াজগুলোই কেটে দিয়েছি, আর বাদ বাকি বাটা বাটি যা করা লাগে সব মা করে নিয়েছে। এখানে প্রয়োজন মতো সব মশলা দিয়ে দিয়েছে, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আরও মা স্পেশাল একটা মশলা বানিয়েছে সমস্ত মশলা একত্র মিক্স করে। আর এখানে মা মরিচ পাটায় বেটে নিয়েছে, জিরা পাটায় বেটেছে, আর সেই সাথে কিছু গরম মশলাও পাটায় বেটে নিয়েছে। আর এদিকে রান্না করতে আসবো, এই ঘরে কারেন্টও নেই, তাই তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করেছি। বারে বারে দুইটা একসাথে ধরে রাখতে পারছি না, দুই হাতে দুইটা ফোন উঁচু করে ধরে রাখতে হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কারেন্টও চলে গিয়েছে সকালবেলায়। যাই হোক, এখানে মা সমস্ত মশলা দিয়েছে পেস্টটা ভাজা হওয়ার পর। এখন এগুলো ভালো মতো ভেজে এটাকে ভালো মতো কষিয়ে নিবে। হাঁসের মাংসতে নাকি বেশি পরিমাণে মশলা লাগে, তেল মশলাটা একটু বেশি পরিমাণে যায়।
এই 3 দিন আমি কোনো লং ভিডিও আপলোড করিনি, একটু ব্যস্ততা থাকার কারণে। আর বাড়িতে গেলে আমার খুব একটা ভিডিও করতে ইচ্ছে হয় না, এই তো অল্প স্বল্প করে একটু একটু ভিডিও করে রাখি। আর তাছাড়া আমার সাথে কেন জানি এখন খুব খারাপই হচ্ছে, হঠাৎ করে দেখি আমার ক্যামেরার ভিডিও অন হচ্ছে না, ভিডিও ছবি কোনো কিছুই তুলতে পারছি না। তাই তো মার ফোন দিয়ে কিছুটা ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ফোনের কিছু পুরাতন ভিডিও ছিল, সেগুলোই আমি আপনাদের সাথে শর্ট ভিডিও করে শেয়ার করেছি। আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন যদি আপনাদের ভালো লাগে। বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমি এখানে রিয়াল ভয়েসটাই রাখিনি, কারণ আমার মা অনেক সুন্দর করে বলে বলে দিচ্ছিল কখন কোন মশলাটা দিয়েছে। আর তাছাড়া আমরা মা মেয়েরা গল্প করতে করতে রান্না করে নিচ্ছি। এখানে মায়ের রান্না করছে, আমি শুধু ক্যামেরাটা ধরে তাকে উদ্ধার করছি। যাই হোক, মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখানে হাঁসগুলো দিয়ে দেবো। মানে এখানে একটা হাঁসই আছে এখন, তো একটা হাঁস এখন ভালো মতো কষিয়ে নিব। আর আমার বড় আপাকে বলেছিলাম আমার ভাগ্নেকে নিয়ে আসার জন্য, তো সে আসতে পারেনি এই শুধু বৃষ্টির কারণেই। সবাই মিলে খাবার খাওয়ার মাঝে অনেক বেশি আনন্দ থাকে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি হাঁসের মাংস খাবো, তো আমার সেই সময় বা সুযোগ হয়ে ওঠেনি। আসলে রিজিক বলে একটা কথা আছে যে রিজিকে থাকলে পাহাড়ের চূড়ায় থাকলেও সেই খাবার তোমার সামনে আসবে, সেটা তোমারই থাকবে। আর রিজিক না থাকলে তোমার সামনে থাকলে তুমি সেই খাবারটা কখনোই পাবা না বা কোনো কিছুই তুমি পাবা না। অতঃপর আমার শ্বশুরের ওসিলায় আমি হাঁসের মাংস খেতে পারছি। চাইলে সুফিয়ানের বাবা কিনতে পারতো, তবে সে না দেখে কোথায় কি পালন করা হয় সেগুলো না দেখে কিনে দিবে না আমাকে। যাই হোক, আমাদের বাড়ির এখানে যখন বিক্রি হতো তখন আমি খবরই পেতাম না। পরবর্তীতে যখন আসতাম খোঁজ করতাম তখন বলা হতো যে কিনা বেচা হয়ে গিয়েছে। যাই হোক, এবার আল্লাহ চাইলে আমি খেতে পেরেছি, তবে সবাই মিলে খেলে আরও বেশি ভালো লাগতো। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি আরও অনেকে দেখার সুযোগ পাবে। তো এই রান্নার সাথে সাথে তার নাতিরও খাবারের প্রয়োজন আছে, তো সে চলে গিয়েছে এই বৃষ্টির মধ্যে তার নাতির জন্য দুধ আনার জন্য। তো আমার নানা বাড়ি গিয়েছিল দুধ কিনতে। তো এই যে দেখতেই পাচ্ছেন বাহিরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো আমার মা এখন আমাদের থেকে আমাদের ছেলে মেয়েদের বেশি ভালোবাসেন, তো সেই কথা ভেবে ঝড় বৃষ্টি মাথায় তুলে নিয়ে এসে চলে গিয়েছে দুধ আনতে। শুধু তাই নয়, সে আমার ছেলে আবার সকালবেলা থেকেই সে বায়না করে আছে, সে ভার্মিচিলি খাবে, ভার্মিচিলি খাবে। তাই তো বৃষ্টি থামার পরে আবারও সে দোকানে দৌড়ে গিয়েছে সেমাই কিনতে। তো তারপরে তাকে সেমাই রান্না করে দেয়া হয়েছে। আর এই যে হাঁসের মাংসটা রান্না করা শেষ, এখন বৃষ্টিটা একটু ধরেছে, তাই তো মা চলে এসেছেন মাটির চুলায় রান্না করার জন্য, মানে পিঠা বানানোর জন্য। আর এই যে আমি তো বাড়িতে ভিডিও করছি, তাই তো এত গুছিয়ে সাজিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। আর এই তো আমি এখন খাবার খেতে বসেছি, আমি মা একসঙ্গে খেয়ে নিব, রান্নাঘরে বসেই খাবার খেয়ে নিচ্ছি। মা গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছিল আর আমি এখানে খেয়েছিলাম। তো মাকে বলেছিলাম যে হাঁসের মাংসের সাথে খিচুড়ি খেলে ভালো লাগবে, তাই তো মা পরবর্তীতে আবার খিচুড়ি রান্না করে দিয়েছিলেন। যাই হোক, খাবার খেয়ে বসেছিলাম। আর এই যে বৃষ্টির কারণে আমাদের এখানে কালভার্টে কই মাছের দেখা মিলছে, তো আমার মামা আর আমার ছেলে এখানে গিয়ে মাছ ধরতে গিয়েছে। যদিও এখান থেকে একটা মাছও ধরার কোনো কায়দা নেই, ওদের দেখা পর্যন্তই শেষ। যাই হোক, আজকের খাবারগুলো অনেক তৃপ্তি সহকারে খেয়েছি, মায়ের হাতে রান্না বলে কথা। আর অনেক দিনের ইচ্ছা ছিল হাঁসের মাংস খাওয়ার। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতে করে আমার চ্যানেলটি আরও বড় হতে পারবে এবং আমি আরও সামনে এগোতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়ে।